এটা মরছে 7 দিনও হয়নি, আর এখনই দেবরকে শরীর দেখিয়ে নিজের শরীরের জ্বালা মেটাতে চাস? তোর মতো চরিত্রহীন তো ন্যাড়া করে মাথায় ঘোল ঢাইলা গ্রাম ছাড়া করা উচিত। ছোট জায়ের মুখে নিজের চরিত্র নিয়ে এমন কুরুচিপূর্ণ কথা শোনা মাত্র রেণু সর্বশরীর ঘৃণায় তিত্তির করে কাঁপতে থাকে। কান দিয়ে অদৃশ্য গরম ধোঁয়া বের হতে শুরু করে। মস্তিষ্ক কেমন ফাঁকা ফাঁকা লাগছে ওর। স্তব্ধ হয়ে বারান্দায় থাকা খুঁটির সাথে হেলান দিয়ে ধপ করে সেখানেই বসে পড়ে রেণু। রেণুর শাশুড়ি আমেনা বেগম রেণুর ছোট যা আরিফার মুখে এমন কথা শুনে হৈ হৈ করে ওঠেন। আরিফাকে উদ্দেশ্য করে বলেন, ছোট বৌমা, নিজের স্বামীকে জড়াইয়া বড় বৌমার নামে এসব কুরুচিপূর্ণ কথা বলছো কিসের ভিত্তিতে? তুমি দেখেছো নিজের চোখে বড় বৌমাকে আফসারের লগে? আরিফা রাগে ফোঁসফোঁস করছে। রেণুর দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে হিসহিসিয়ে বলে ওঠে, আম্মা, আমি নিজের চোখে দেখেছি, শুনেছি ওই চরিত্রহীনটা আমার জামাইরে বলেছিল। এখন তো রাতে ঘরে একলা থাকি, তোমার ভাই মরছে পর থেকে ভীষণ ফাঁকা ফাঁকা লাগে। তুমি একটু আইসো রাতে আমার ঘরে, তোমার লগে বইসা গল্প করবো। আরিফা একের পর এক মিথ্যে কথাগুলো রেণুকার মস্তিষ্কে আঘাত হানতে শুরু করে। এর মস্তিষ্ক একে জানান দেয় এখন ওর এই মিথ্যে অপবাদগুলো নীরবে নাশ হয়ে প্রতিবাদ করা উচিত। কিন্তু চিন্তা করে রেণু বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে তেজি স্বরে বলে, ছোট, এসব কি যাতা না তাই বলে যাচ্ছ তুমি? আমি তোমার স্বামীকে নিজের ঘরে আসতে বলার মতো কুরুচিপূর্ণ প্রস্তাব দেইনি, বরং সে আমার একাকিত্বের সুযোগ উঠাতে চেয়েছিল, বলেছিল রাতে আমার ঘরে আসতে চাই। রেণুর এমন কথায় আরিফার রাগ যেন সপ্তম আকাশ ছুঁই ছুঁই হয়ে যায়। আরিফা এক ছুটে রেণুর কাছে এসে ওর চুলের মুষ্টিবদ্ধ করে ধরে উচ্চস্বরে বলে ওঠে, নিজের চরিত্র ঠিক রাখতে পারস না, আমার স্বামীর নামে মিথ্যা অপবাদ দিতে চাস? আজ তোরে মাইরাই ফেলামু। বলে আরিফা রেণুকে মারতে শুরু করে। আরিফা বেশ লম্বা ও স্বাস্থ্যবান হয়, শুকনো দুর্বল রেণু ওর মারের হাত থেকে নিজেকে বাঁচাতে পারছে না। দুই বৌমার মাঝে তুমুল বিবাদ দেখে আমেনা বেগম আরিফার রেণুর থেকে দূরে সরানোর চেষ্টা করেন। বেশ কিছু সময় পেরিয়ে গেলে আরিফাকে সরিয়ে আনতে সক্ষম হন আমেনা বেগম। রেণু আহত অবস্থায় লুটিয়ে পড়ে আছে আঙিনার মাঝে। শারীরিক যন্ত্রণা মুখ দিয়ে গোঙানির আওয়াজ বের করে শুধু। আমেনা বেগম অনেক কষ্টে আরিফাকে ধাতস্থ করে নিজের রুমে চলে যেতে বলেন। আরিফা যাওয়ার পূর্বে আঙিনার মাঝে পড়ে থাকা রেণুর দিকে আরেক পলক দেখে বলে ওঠে, আর কখনো যদি আমার স্বামীর ধারে কাছে তোরে ঘেঁষতে দেখছি বা আমার স্বামীকে জড়াইয়া খারাপ কথা কইতে শুনছি, তো সেই দিন হইব এই পৃথিবীতে তোর শেষ দিন, মনে রাখিস। আরিফা চলে যেতে আমিনা বেগম রেনুর সন্নিকটে এসে ওকে ধরে বসায়। শাশুড়িকে নিজের সন্নিকটে দেখে রেনু আর নিজেকে আটকে রাখতে পারে না। বুক ভাঙা আর্তনাদ হু হু করে কেঁদে ওঠে। আমিনা বেগম দিক বিদিক শূন্য হয়ে পড়ছে যেন। কে সত্য বলছে কে মিথ্যে বলছে কিছুই বুঝতে পারছেন না কিছুতেই। কেটে যায় 4 দিন। রেনু এখন অনেকটাই সুস্থ বোধ করছে। আরিফার দেওয়া আঘাতগুলোর মাঝে কিছু কিছু জায়গা হালকা ব্যথা রয়েছে শুধু। গোসল শেষ করে নিজের ঘরে চুল মুছলেন রেনু। এমন সময় খট করে দরজা খোলার শব্দ কর্ণপথ হতে পিছন ঘুরে আরিফার স্বামী আফসারকে দাঁড়িয়ে থাকতে দেখে রেনু ভীত কণ্ঠে বলে ওঠে, তুমি আবার এসেছো? তুমি আবার আমার রুমে কেন এসেছো? সেদিন সকলের সামনে মিথ্যা অপবাদ দিয়ে আমাকে ছোট করে নিজের বউয়ের হাতে মাইর খাইয়ে শাস্তি হয়নি তোমার? রেনুর কথাগুলো যেন আফসারের কাছে মজার অংশ বলে মনে হচ্ছিল। ঠোঁটের কোণে পৈশাচিক হাসির রেখা ফুটিয়ে তুলে আফসার রেনুর দিকে কয়েক কদম অগ্রসর হতে রেনুকে উদ্দেশ্য করে বলল, সেদিনের অসমাপ্ত কাজটুকু আজ পুরোপুরি সমাপ্ত করতে এসেছি ভাবা ভাবি। রেনু পিছনে যেতে যেতে ভীতস্বরে বলে, আমার দিকে এগোবেন না, আমি কিন্তু চিৎকার করবো এবার। করো করো, আমার কাজটুকু আরও সহজ হয়ে যাবে। এমনিতেও আমাকে জড়িয়ে তোমার উপর যে কলঙ্কর দাগ লেগেছে তাতে সম্পূর্ণ দোষ তোমার উপর আরোপ করেছিল। এখন সকলে এসে নিজের চোখে দেখবে তুমি আমাকে সত্যিই নিজের ঘরে ডেকেছো আর আমি এসেছি। রেনু ভয় মিশ্রিত কণ্ঠে বলল, কেন আমার সাথে এমন করছো তুমি? কি ক্ষতি করছি আমি তোমার? আমাকে একটু শান্তিতে বাঁচতে দাও। উনি মারা যাওয়ার পর থেকে এমনিতে আমি মানসিকভাবে বিপদগ্রস্ত হয়ে পড়েছি, তার মাঝে কেন আমার চরিত্র নিয়ে এমন মিথ্যে কুরুচিপূর্ণ অপবাদটা উঠে পড়ে লেগেছ তোমরা? রেনুর কান্না ভেজা কণ্ঠে বলা কথাগুলো যেন আফসারের বিনোদনের মাত্রা আরও কয়েক গুণ বাড়িয়ে দিল। কিছুক্ষণ হেসে নিয়ে আফসার রেনুরকে উদ্দেশ্য করে বলল, মজা মজা, বুঝলে ভাবি, তোমাকে এভাবে অসহায়ের মতো আমার কাছে শান্তি ভিক্ষে চাইতে দেখে ভীষণ মজা লাগছে। নিজেকে এমন দুষ্টু বদ রাজা বলে মনে হচ্ছে, আর তোমাকে আমার অসহায় প্রজা বলে মনে হচ্ছে, বলে সশব্দে হেসে উঠল আফসার। আফসারের এই বিদঘুটে হাসির শব্দে রেনুর শরীর ঘৃণায় রিরি করে ওঠে। পরক্ষণে হাসি থামিয়ে আফসার রেনুর সামনে একটি চেয়ার টেনে বসে ওকে উদ্দেশ্য করে আবারও বলে, তোমাকে এখন একটা গল্প শোনাই।
শোনো, এক রাজা রাজ্যে একজন রাজা ছিলেন। রাজা দুইজন রাজপুত্র ছিলেন। দুজন রাজপুত্র যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, রাজা তখন দুই পুত্রকে বিবাহ করেন। সময় কাটতে থাকে। ছোট রাজপুত্র মনে সম্পূর্ণ রাজসম্পত্তি একা ভোগ করার ইচ্ছে জাগে। সম্পত্তির লোভে ছোট রাজপুত্র আষ্টে পৃষ্ঠে জড়িয়ে নেয়। 5 বিঘা জমির উপর বানানো বিশাল রাজপ্রাসাদ সে একা রাজত্ব করবে বলে মনস্থির করে। এছাড়া 2 বিঘা জমি জুড়ে পুকুর, আরও 80 বিঘা চাষের জমি সব কিভাবে হাসিল করে নেওয়া যায় সেই পরিকল্পনা করে। কারণ এগুলো এক অংশ ভাগ সে কাউকে দিতে ভীষণভাবে নারাজ ছিল। তো একদিন ছোট রাজপুত্র বড় রাজপুত্রকে গিয়ে বললেন, সব রাজ সম্পত্তি মায়া ত্যাগ করে যেন তার স্ত্রী আর মা বাবাকে নিয়ে প্রাসাদ ছেড়ে বহুদূরে কোথাও চলে যায়। নিজের বড় রাজপুত্র নিজের ভাগের এক কানাকড়িও ছেড়ে দিবে না এমন বলে দেয় ছোট রাজপুত্রকে। ছোট রাজপুত্র বড় রাজপুত্রকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে বুঝতে সম্পূর্ণ নারাজ ছিলেন। এরপর আরও বেশ কিছু সময় কেটে যায়। সময় যত কাটছে, ছোট রাজপুত্র রাজসম্পত্তি ভোগ করার জন্য এক রাজত্ব করার জন্য তাকে অধৈর্য হয়ে পড়ে। কোনোভাবেই যেন সে বড় রাজপুত্রকে রাজি করাতে পারল না সে। তখন ছোট রাজপুত্র ওর বউয়ের সাথে কূটনৈতিক পরিকল্পনা করে। ঠিক করে স্বইচ্ছায় যেহেতু বড় রাজপুত্র ওদের সব পথ থেকে সরে যেতে রাজি হচ্ছে না, তাই সারা জীবনের মতো বড় রাজপুত্রকে ওদের পথ থেকে সরিয়ে ফেলার ব্যবস্থা ওদেরই করতে হবে। আর কয়েকদিনের মধ্যে ঠিক সেটাই করলো ওরা। ছোট রাজপুত্র আর তার বউ মিলে বড় রাজপুত্রকে গুম করে মেরে ফেললো। আর পরদিন একটা দুর্ঘটনা বড় রাজপুত্রের মৃত্যু হয়েছে বলে সকলের সামনে তুলে ধরলো। ব্যাস, ওদের পথের কাঁটা পরিষ্কার হয়ে গেল। কথাগুলো বলে আফসার থেমে যায়। রেনু আফসারের কথা সম্পূর্ণ কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনছিল। সম্পূর্ণ ঘটনা বুঝে উঠতে কিছুটা সময় লাগে। পিনপতন নীরবতা বিরাজ করে রুমটির ভেতর। হুট করে রেনু ছুটে এসে আফসারের উপর ঝাঁপিয়ে পড়ে। হিংস্র বাঘিনীর মতো আফসারকে আঘাত করতে শুরু করে। রেনুর হঠাৎ আক্রমণে আফসার কিছুটা হতভম্ব হয়ে যায়। সামলে নিতে সময় লাগে কিছুটা। পুরুষালী শক্তির কাছে রেনু যে কিছুই না তা আফসার ওকে বুঝিয়ে দেয়। ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দেয় আফসার রেনুকে। রেনু ছিটকে মেঝের উপর পড়ে যায়। ব্যথায় কিছুটা কুকিয়ে ওঠে রেনু। তবুও এই মুহূর্তে শারীরিক ব্যথা ততটা প্রভাব ফেলতে পারছে না রেনুর উপর। রেনু চিল্লিয়ে বলে ওঠে, এত নিচ তুই! আমি ভাবতে পারিনি। সম্পত্তির লোভে নিজের বড় ভাইকে করছিস, ছি তোকে।
তেজবন্ত অবস্থায় আগুনে পুড়িয়ে ইচ্ছে হচ্ছে আমার। তোর এই ভালো মানুষের আজ আমি সকলের সামনে খুলে ফেলবো। রেনুর আক্রমণ ও হুমকি স্বরূপ কথাগুলো আফসারকে রাগিয়ে দেয়। চেয়ার থেকে উঠে পায়ে রেনুর সন্নিকটে এসে আফসার রেনুর চুলগুলো এক হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরে রাগে হিসিয়ে বলে, তোর এই মুখ আমি ভেঙেই ফেলবো। আফসার কথা সম্পূর্ণ হওয়ার পূর্বে রেনু ওর মুখে ভর্তি থুতু আফসারের মুখের উপর ফেলে দেয়। আফসার বিরক্তিতে চোখ মুখ কুঁচকে ফেলে। পর মুহূর্তে রেনু আঁচল দিয়ে মুখে থুতু পরিষ্কার করে নেয়। রেনু বাধা প্রয়োগ করলে নিলে রেনুর গালে সজোরে একটা থাপ্পড় দেয় আফসার। পুরুষালী হাতের থাপ্পড় খেয়ে রেনুর অবস্থা নাজেহাল হয়ে যায়। আফসার রেনুর সন্নিকট থেকে দাঁড়িয়ে কিয়ৎক্ষণ রেনুকে দেখে হুট করে চিল্লাতে শুরু করে আর বলে, কে কোথায় আছো? এই চরিত্রহীনা মহিলা হাত থেকে আমাকে বাঁচাও, এ তো আমাকে মেরেই ফেলবে রে। আফসার হুট করে এমন চিল্লাতে দেখে রেনু হতবাক হয়ে যায়। রেনু কিছু বলতে নিবে তার পূর্বে রুমের ভিতরে আমিনা বেগম, আরিফা সহ বাকিরা ছুটে আসেন। আফসার আরিফা আর আমিনার সামনে গিয়ে ন্যাকা স্বরে বলে, আম্মা, ভাবি আজ আমাকে আবারও আমাকে কুপ্রস্তাব দিয়েছিল। আমি ভাবির না সূচক জবাব দিলে আমাকে আঘাত পর্যন্ত করেছে। দেখো আমার শরীরে জায়গায় জায়গায় ওনার নখের আঁচড় স্পষ্ট ফুটে উঠছে। রেনু স্তব্ধ হয়ে আফসারের কথাগুলো শুনছে, কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। আফসারের শরীরের নখের জায়গায় এত নখের আঁচড় দেখে আরিফা আবারও ক্ষিপ্ত হয়ে ওঠে। দ্রুত কদমে রেনুর কাছে এগিয়ে এসে ওকে সপাটে থাপ্পড়, লাথি, ঘুষি দিতে শুরু করে। হিসিয়ে বলে, আজ আবার তুই আমার স্বামীর কাছে নিজের এই অপবিত্র শরীর বিলিয়ে দিতে এসেছিলি? আমার স্বামী না মারলে তাকে আঘাত করছিস? আজ তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তোর মতো চরিত্রহীন আর বাঁচিয়ে থাকার কোনো অধিকার নেই। আজ এইখানে তোকে পুঁতে ফেলবো আমি। দুর্বল রেনু আরিফের করা আঘাত থেকে এবার নিজেকে বাঁচাতে সক্ষম হয় না। পরিস্থিতি বেগতিক হয়ে গিয়েছে দেখে আমিনা আফসার কে উদ্দেশ্য বলে, তোর বউকে থামা বাবা, বড় বৌমা তো মইরে যাইব, এমনি ওরে মারতে থাকলে ওরে আটকা। আফসার সকলের আড়ালে ঠোঁট বাঁকিয়ে হেসে আরিফার রেনুকে নির্বিকারভাবে মারার বিষয়টাকে উপভোগ করছিল। মায়ের এমন কথায় আফসার বেশ বিরক্ত। পর মুহূর্তে বিরক্তিভাব নিজের মাঝে দমিয়ে রেখে আরিফার কাছে গিয়ে পেছন থেকে শক্তভাবে ওর কোমর জড়িয়ে ধরে রেনুর সন্নিকট থেকে ওকে সরিয়ে আনে। আরিফা আফসারের কোলে থাকা অবস্থায় রেনুকে মারতে যাওয়ার জন্য ছোটাছুটি করতে থাকে। রেনুর শরীর রক্তে ভিজে একাকার হয়ে আছে, পুরোপুরি নীরব হয়ে গিয়েছে ওর শরীর সম্পূর্ণ শরীর। আফসার আরিফাকে নিয়ে বাইরে বেরিয়ে এসে আমিনা রেনুর কাছে এগিয়ে যায়। আরও দুজন মহিলার সাহায্য নিয়ে রেনুকে মেঝে থেকে উঠিয়ে বিছানায় শুইয়ে দেয়। হালকা গরম পানি আরও নরম গামছার ব্যবস্থা করে রেনুর শরীরের ক্ষতগুলো লেগে থাকা রক্তগুলো পরিষ্কার করে দেন আমেনা। ক্ষতগুলো পরিষ্কার করা হয়ে গেলে রেনু শাড়ি বদলে দেন। রেনু এখনও অবচেতন হয়ে আছে। মুখের অবস্থা পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে আঘাতে আঘাতে। আমেনার বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে ওঠে। বুঝে যাওয়া রেনুর মুখশ্রীর পানে তাকালে আমেনা কেন যেন মনে হয় রেনু সম্পূর্ণ নির্দোষ। নিজের দেবরকে কুপ্রস্তাব দেওয়ার মতো কাজ সে করতে পারে না, কিন্তু মুখ ফুটে শক্তপোক্ত কোনো কথা আমেনা বলতে পারেন না। কেটে যায় আরও দুদিন। রেনু ওর ঘর থেকে এক পাও বাইরে ফেলেনি। শরীরের অবস্থাও ভালো না। এবারে ক্ষতগুলো বেশ গভীর হয়, ব্যথায় একলা বসতে শোয়া অবস্থা থেকে উঠতে বসতে বেশ বেগ পেতে হচ্ছে। আমিনা রেনুর পাশে থেকেছেন প্রায় সময়। হাজার অপবাদ দিতে রেনু আচ্ছাদিত হলে আমিনা রেনুকে এই অবস্থায় ফেলে রেখে চলে যেতে মন সায় দেয়নি। বিকাল থেকে আমিনার কেমন জ্বর জ্বর ভাব লাগছিল। রেনু তাই জোরপূর্বক বিশ্রাম নিতে আমিনাকে নিজের রুমে চলে যেতে বলেন। আজকের রাতটা কষ্ট করে হলে সে একাই সামলে নিতে পারবে, এমন আশ্বাস দেন রেনু আমিনাকে। নিজের শরীরের অবস্থা ভালো না দেখে আমিনা জোরাজুরি করেন না রেনুকে। সন্ধ্যা হওয়ার কিছু পূর্বেই নিজের রুমে চলে যান আমিনা। সন্ধ্যা হয়ে গেছে। পশ্চিম আকাশে সূর্য পুরোপুরি ঢলে গিয়ে তার জানান দিচ্ছে। চারপাশে আবছা আবছা আলোর রেখা এখনও বিরাজ। একটু পরে সেই আলোটুকু অন্ধকারে তার চাদর দ্বারা মুছে ফেলবে। সন্ধ্যার সময় ঘর অন্ধকার রাখা ঠিক না জন্য রেনু কষ্ট করে শোয়া অবস্থা থেকে উঠে বসে। এতটুকু ওর সর্বশরীর যেন ব্যথায় শিরশির করে ওঠে। দাঁতে দাঁত চেপে সহ্য করে নেওয়ার চেষ্টা করে সে। কিছু সময় উভয় বসে থাকার পর রেনু ধীরে ধীরে বিছানা থেকে নামতে বিছানার একপাশে আসতে শুরু করে। একদম শেষ মাথায় এসে খুব সতর্কতার সাথে এক পা নিচে রাখে রেনু। পরক্ষণে আর এক পা নিচে রাখতে গিয়ে আগের তুলনায় দ্বিগুণ বেগ পেতে হয় রেনুকে। দুহাত বিছানার দুই পাশে রেখে ভর দিয়ে বসা অবস্থা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করে সে। মেঝেতে পা দিয়ে হালকা ভর দিতে ওর মনে হয় পা ভেঙে আসছে। যন্ত্রণায় মুখ দিয়ে আ শব্দ বের করে বিছানায় একপাশে থাকা খুঁটি আঁকড়ে ধরে চোখ মুখ খিচে ফেলে রানু।
সেই মুহূর্তে চেনা একটি কণ্ঠস্বর ভেসে আসে রেনুর কানে, আমি সাহায্য করব ভাবি। আফসারের কণ্ঠ কর্ণপাত হতে রেনু দ্রুত চোখ মেলে দরজার দিকে দৃষ্টি নিক্ষেপ করে। ইতিমধ্যে চারিদিকে অন্ধকার ছেয়ে গেছে, আফসারকে দেখা যাচ্ছে না, কিন্তু যে এই রুমে উপস্থিত আছে রেনু তা বুঝতে পেরেছে। রেনুর বুকের ভিতরটা ধকধক করছে। ওর শরীরে যে করুণ অবস্থা এই মুহূর্তে, তাতে আফসারের উপর হামলা করলে তো কোনোভাবে ওর থেকে নিজেকে রক্ষা করতে পারবে না রেনু। রেনু ভীতকণ্ঠে আফসারকে উদ্দেশ্য করে বলে, দয়া করো ভাই, রেহেম দাও আমারে, আমি আর পাচ্ছি না, চলে যাও তুমি আমার রুম থেকে, তোমার উপস্থিতিতে আমার শরীর ঘৃণায় রিরি করে উঠছে। রেনুর কথায় আফসার সশব্দে হেসে ওঠে। আবারও সেই বিদঘুটে হাসি। রেনু ভিতর থেকে কাঁপিয়ে তুলছে এই হাসির শব্দ। রেনু মনে মনে আল্লাহকে স্মরণ করছে, এই নরপিশাচ যেন আর কোনো ক্ষতি করতে না পারে, আর সেই ভিক্ষা চাইছে আল্লাহর নিকট। কিন্তু আল্লাহ হয়তো আজ রেনুর সহায় হলেন না বলে জানান দিয়েছেন। আফসার ধীর পায়ে রেনুর দিকে অগ্রসর হচ্ছে। রেনু আফসারকে এগিয়ে আসার পায়ের ধ্বনি শুনতে পাচ্ছে। রেনু দ্রুততার সাথে বিছানায় উঠে বসার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ। দ্রুত চেষ্টা করতে গিয়ে হয়তো এক মুহূর্তের জন্য ভুলেই গিয়েছিল ওর শরীরে আঘাতে আঘাতে জর্জরিত হয়ে আছে, যা নিয়ে দ্রুত নড়াচড়া করা প্রায় অসম্ভব। রেনুর প্রতিটি রগে রগে যেন এবার ব্যথার জায়গা করে নেয়। ব্যথায় করুণ আর্তনাদ করে উঠতে নিলেই আফসার দ্রুত পায়ে রেনুর সন্নিকটে এসে শক্তভাবে ওর মুখ চেপে ধরে। রেনু আফসারের হাত থেকে ছাড়া পেতে ছটফট করতে শুরু করে, কিন্তু ওর ভীষণ দুর্বল হয়ে শরীর সায় দেয় না। যতটা যতটা সময় পেলে ও নরপিশাচের হাত থেকে নিজেকে ছড়িয়ে নিতে সক্ষম হতো। আফসার রেনুকে এক ঝটকায় বিছানার উপর শুইয়ে দেয়। রেনু মুখ দিয়ে আত্মচিৎকারগুলো যেন খুব ক্ষুদ্র হয়ে বের হচ্ছে, যা এই ঘরের বাইরে অবধি অবস্থিত কারো কান পর্যন্ত পৌঁছাতে সক্ষম হবে না। আফসার হিসহিসে বলে, চুপ, হুদায় এত ছটফট কেন? আজ আমার হাত থেকে তোরে কেউ রক্ষা করতে পারবে না। আজ তোরে মরার ঘাটে পাঠাইয়া দম নিতাম। এত আঘাত পাইয়া শরীরের তেজ এখনও কমেনি তোর। ভাবছিলাম তোরে কয়েক রাতের জন্য ইচ্ছে মতো ভোগ করুম, কিন্তু তুই তো আলাদা জিনিস। যতবারের তোর শরীর ভোগ করার জন্য তোরে প্রস্তাব দিয়েছি, ততবারে তুই নিজের সতী সাবিত্রী নারীরূপ দেখিয়েছিস। সোজা আঙ্গুলে যখন ঘি উঠলই না, এবার তো আঙ্গুল বাঁকাতেই হবে। আজ জোর করেই তোরে ভোগ করুম, নয়তো শান্তি মিলব না। আফসারের শক্ত হাতের মুখ চেপে ধরে রাখায় রেনু যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, গলা কাটা মুরগির মতো হাত পা ছুটছে। একদিকে শরীরের গভীর ক্ষতস্থানগুলোর বেদনা, কলিজা ছেঁড়া যন্ত্রণা অনুভব করে রেনু, অন্যদিকে এই আফসার নামক নরপুরুষ পশুটি ওকে ভোগ করার জন্য নিজের সতীত্ব হারিয়ে দেওয়া ফেলার দরুন যন্ত্রণা ওর প্রাণ যায় যায় অবস্থা হয়ে দাঁড়ায়। বেশ কিছু সময় পর আফসার রেনুর মাঝে এমন ধস্তাধস্তি হয়ে যায়, যার ফলে আফসার রেনুকে ভোগ করার কাজে মনোনিবেশ করতে সক্ষম হচ্ছে না কিছুতেই। রাগে রেনুর পেটের উপর বসে ও দুই গালে পরপর চারটা থাপ্পড় দেয় আফসার। এতটুকুতেই যেন দমে যায়, যেন যথেষ্ট ছিল রেনুকে দমিয়ে রাখার জন্য। মুখের ক্ষতস্থান থেকে ফেটে আবারও রক্ত বের হতে শুরু করে। রেনু জ্ঞান হারিয়ে ফেলে। রেনুকে শান্ত হয়ে যেতে দেখে আফসার বার কয়েক স্বস্তির নিঃশ্বাস ফেলে। পরক্ষণে বেকেয়ালি রেনুর বুকের স্পর্শকাতর জায়গায় আফসার একটা হাত পড়ে। আফসার শরীর শিরশির করে ওঠে মুহূর্তে। নিজেকে পুরুষত্বকে দমিয়ে রাখতে পারে না আফসার। অন্য হাতও অবচেতন রেনুর বুকে স্পর্শকাতর স্থানে রাখে। ধীরে ধীরে অবচেতন রেনু পুরোপুরিভাবে নিজের ঘায়েলের চাদরে মুড়িয়ে ফেলে আফসার। কাপুরুষের মতো একজন নারীর করে সে। স্বামীর পর দেবর নামক নরপুরুষের হাত থেকে নিজের সতীত্বকে রক্ষা করতে সক্ষম হয় না রেনু। রেনুর শরীর ভোগ করা হয়ে গেলে ক্লান্তিতে ওর বুকের উপর শুয়ে পড়ে আফসার। ধীরে ধীরে রেনুর জ্ঞান ফিরে আসে। বুকের উপর ভারী কিছু অনুভব করে রেনু। পাশাপাশি তলপেট থেকে নিচের অংশ যন্ত্রণায় যেন ছিঁড়ে আসছে। ভীষণ রকম জ্বালা করছে, যেন কেউ মরিচের গুঁড়ো দিয়ে রেখেছে সেই স্থানে। রেনু ধীরে ধীরে চোখ মেলে শরীর একেবারে ছেড়ে দিয়েছে। রেনুর জ্ঞান ফিরছে বুঝতে পেরে আফসার আহ্লাদে হাসি এসে বলে, উফ ভাবি, তোমায় ভোগ করে আজ যা শান্তি পেলাম তা তো আরিফা কখনো আমায় দিতে পারে না। আফসারের মুখে এহেন কথা শুনে মাত্র রেনুর বুক যেন দুমড়ে মুচড়ে ভেঙে আসে। রেনুর মুখ দিয়ে কলিজা ছেঁড়া কান্নার মৃদু শব্দ বের হয়ে আসে। আফসার রেনুর উপর থেকে উঠে ওর পাশে বসে পড়ে। রেনু বারবার ধাক্কা দিয়ে দিয়ে উঠছে। ওর নগ্ন শরীর আফসার হাত নাড়ছে। রেনু যেন ওর হাত উঠিয়ে আফসারকে আটকাবে সেই শক্তি নিজের মধ্যে জুগিয়ে উঠতে পারছে না সে। আফসার আবারও বলে, আমার শখ তো মিটে গেল ভাবি, এবার তোমাকে তোমার জায়গায় পাঠিয়ে দিতে হবে, নয়তো তোমাকে ভোগ করছি এই বিষয়টা জানাজানি হয়ে গেলে আমার নামে তো কেলেঙ্কারি রটতে শুরু করবে, সেই সুযোগ তো দেওয়া যায় না। কিভাবে তোমাকে চিরনিদ্রায় পাঠাবো বলো তো? যেহেতু তুমি আজ আমায় সন্তুষ্ট করতে পেরেছ, তাই একটু সময় ভাবি, তোমাকে খুব কষ্টের মৃত্যু দিয়ে বড় ভাইয়ের কাছে পাঠিয়ে দেব।
মৃত্যুকে নিজের সামনে বসে থাকতে দেখে রেনুর কতটা কষ্ট হচ্ছে না, যতটা কষ্ট হয়েছে এই নরপশুর কাছে নিজের সতীত্ব হারাতে আজ এমন শুনে। কিয়ৎক্ষণ নীরব থাকার পর আফসার বলল, পেয়েছি, একটা উপায় পেয়েছি, যা তোমাকে সবথেকে সহজে মৃত্যু দিব। রেনুর চোখ দিয়ে শুধু অঝোর ধারায় নোনা জল গড়িয়ে পড়ে। চিৎকার করে আর সাহায্য চাওয়ার ইচ্ছে আর শক্তি রেনুর মাঝে নেই এই মুহূর্তে। মৃত্যুকে সানন্দে গ্রহণ করে নিতে প্রস্তুত যেন সে পুরোপুরিভাবে। আফসার ওর অন্য পাশ থেকে একটা বালিশ হাতে উঠিয়ে নেয়। রেনু ওর চোখ জোড়া বন্ধ করে কলেমা শাহাদত পাঠ করে মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, হে আল্লাহ, আজ তোমার এই অসহায় বান্দাকে এক নরপশুর হাত থেকে বাঁচতে দিলে না। তোমার কাছে আমি শেষ বিচার জানিয়ে দিচ্ছি, তুমি যদি আজকের কলিজা ছেঁড়া আত্মচিৎকার প্রতিটি ভাষা শুনে থাকো, তবে এই নরপশুর চিহ্ন তুমি তাড়াতাড়ি ভীষণ বাজেভাবে এই ধরনীর বুক থেকে মিটিয়ে ফেলো। আর কোনো নারীকে তুমি আমার মতো এমন যন্ত্রণার সম্মুখীন করো না। সব পাপীদের প্রাপ্য শাস্তি দিও আল্লাহ। আমার স্বামীকে তুমি জান্নাতবাসী করো খোদা। তোমার এই বান্দা আজ তোমার নিকট আসছে, এই মৃত্যুকে আমি সানন্দে গ্রহণ করছি। আফসার রেনুর মুখের উপর শক্ত করে একটা বালিশ চেপে ধরে। ভীষণ দুর্বল রেনু হালকাভাবে ছটফট করতে শুরু করে। নিঃশ্বাস যখন ধীরে ধীরে বন্ধ হয়ে আসে তখন সে কষ্টটা অনুভব হয় তা ভাষায় কেউ প্রকাশ করতে পারবে না। মিনিট দুই পর কয়েকটা ঝাঁকি দিয়ে রেনু সম্পূর্ণভাবে নিস্তেজ হয়ে যায়। রেনুর মৃত্যু নিশ্চিত করতে আফসার ওর মুখের উপর থেকে বালিশটা সরিয়ে নাকের উপর রাখে। নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে রেনুর। শেষ সন্দেহটুকু কাটাতে রেনুর বুকের উপর ওরও হাত রাখে আফসার। রেনুর হৃৎপিণ্ড থেমে গিয়েছে পুরোপুরি। বালিশটা বিছানায় একপাশে ছুঁড়ে মারে আফসার। পরক্ষণে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস নিয়ে সম্পূর্ণ মুখশ্রী জুড়ে লেগে থাকা বিন্দু বিন্দু ঘামগুলো দুই হাতে মুছে ফেলে আফসার। এবার চিন্তার বিষয় হলো দাঁড়ায় রেনুর লাশ সে কোথায় ফেলবে। এমন জায়গায় ফেলতে হবে যেখানে ফেললে ওর মৃত্যুর জন্য কেউ ওকে দায়ী করতে পারবে না। ভাববে অতিরিক্ত অপমান লজ্জা সহ্য করতে না পারে রেনু আত্মহত্যা করছে। কিয়ৎক্ষণ বসে বসে চিন্তা করার পর আফসার বিছানা ছেড়ে নেমে নিজের পরনের লুঙ্গি ঠিক করে নিয়ে মালকাচাভাবে বেঁধে নেয়। তারপর মেঝেতে পড়ে থাকা রেনু শাড়ি ব্লাউজ উঠিয়ে ওকে পরিয়ে দেয়। পর মুহূর্তে রেনুকে পাজা খোলা করে তুলে নিয়ে রুমের বাইরে এসে সাবধানী পায়ে বাড়ির পিছনের পাশে থাকা দরজার দিকে এগোতে থাকে। বেশ কিছু হাঁটার পর বাড়ির পেছন পাশে দরজা দিয়ে বেরিয়ে আসে আফসার। চারপাশে ভালোভাবে দেখে নেয়, কেউ নেই, কোথাও নেই দেখে দ্রুত পায়ে পুকুর ঘাটের দিকে অগ্রসর হয় আফসার। অন্ধকারে ঢেকে আছে চারপাশ। পুকুর ঘাটে এসে দাঁড়িয়ে রেনুকে পুকুরে ছুঁড়ে ফেলে দেয় আফসার। পুকুরের অপর প্রান্তে বসে 7-8 জন মধ্যবয়সী পুরুষ খোশ গল্প করছিল। ধপ করে পানির উপর কিছু পড়া শব্দে কর্ণপাত হতে হাতে থাকা টর্চ জ্বালিয়ে শব্দের উৎপত্তি স্থলের দিকে ধরে। হঠাৎ তীব্র আলো চোখে মুখে পড়তে আফসার এক হাতে ওর মুখ আড়াল করে নেয়। বিড়বিড়ে বলে, সর্বনাশ করছে, এখানে আর থাকাটা উচিত হবে না, আমাকে দেখে ফেললে আর রক্ষে থাকবে না বলে দ্রুত পায়ে ঘাটের সিঁড়ি ভেঙে উপরে উঠতে শুরু করে আফসার। পুকুরের উপরে বসা লোকগুলো আফসারকে পালিয়ে যেতে দেখে হৈ হৈ করে উঠে। দুই একজন আফসারকে চিনতে পারে। সকলের বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে পুকুরের ওই প্রান্তে আসে। ততক্ষণে আফসার পালিয়ে গেছে। লোকগুলোর মাঝে দুইজন পুকুরে ঝাঁপ দেয়। আফসার কি ফেলে গিয়ে পালিয়ে গেল তা দেখা জরুরি। কিছুক্ষণ হাসতাহাসতির পর রেনুর লাশ পেয়ে যায় মধ্যবয়সী ওই দুইজন লোক। রেনুকে ঘাটে উঠিয়ে এনে। ক্ষতবিক্ষত রেনুর মৃতদেহ দেখে সকলের বুক যেন কেঁপে ওঠে। চিৎকার চেঁচামেচিতে আশেপাশে সকলে ছুটে আসে পুকুর ঘাটে। কয়েকজন লোক মিলে রেনুর লাশ উঠিয়ে ওরা আফসারের বাড়ির উদ্দেশ্যে হাঁটা দেয়। কিছুক্ষণ পর সকলে আফসারের বাড়িতে উপস্থিত হয়। আঙ্গিনার মাঝ বরাবর রেনুর লাশ রেখে দেয়। সকলে মিলে আফসারকে ডাকতে শুরু করে। আমিনা বেগমের জ্বর ছেড়ে গিয়েছে কিছুক্ষণ পূর্বে, তাই রেনুর রুমে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা ধরছিল তিনি। নিচ থেকে অনেক লোকের চিৎকার করে আফসারের নাম ধরে ডাকার আওয়াজ শুনতে পেয়ে আমিনা বেগম ছুটে আসেন নিচে। আমিনা বেগমকে দেখে ভিড় হালকা করে অন্যত্র দাঁড়িয়ে পড়েন কিছু লোক। ভিড় হালকা হতে আমিনা বেগমের চোখ যায় আঙ্গিনায় পড়ে থাকা নিথরভাবে পড়ে আছে রেনুর শরীরের উপর। চোখ তুলে নিজের চারপাশে একবার দেখেন, আবার চোখ নামিয়ে রেনুকে দেখেন আর একবার। আমিনা বেগমের হাত পা যেন অবশ হয়ে আসছে ধীরে ধীরে। ভিড়ের মাঝে উপস্থিত দুই একজন লোক যারা আফসারকে দেখেছিল রেনুকে পুকুরে ফেলতে, তারা উচ্চস্বরে আমিনা বেগমকে উদ্দেশ্য করে বলেন, কোথায় এ বাড়ির নরপশু আপনার ছোট ছেলে? নিরীহ বিধবা মেয়েকে মেরে পুকুরে ফেলে দিয়ে এসেছে জানো? ওকে মেরে আমরা সবাই মিলে পুঁতে ফেলবো। ডাকুন ওই হারামখোরকে। আমিনা বেগম হাঁটু ভেঙে সেখানে বসে পড়েন। মস্তিষ্ক ফাঁকা ফাঁকা লাগছে তার। এ কি হয়ে গেল কয়েক ঘন্টার মাঝে? অনেক ডাকাডাকি হাঁকাহাঁকি পরে আফসারকে আসতে না দেখে কয়েকজন লোক অন্দরমহলে প্রবেশ করলো। সম্পূর্ণ বাড়ি তন্ন তন্ন করে খুঁজে কিন্তু আফসার আর ওর বউকে পায় না কেউ। ওরা দুজন ইতিমধ্যে পালিয়ে গিয়েছে তা পুরোপুরিভাবে বুঝতে পারে উপস্থিত সকলে। সচেতন লোকেরা একত্র হয়ে পুলিশকে খবর দেয়। ভোর হয়ে গেছে, পূর্ব আকাশে নতুন সূর্যের উদয় হয়েছে। গ্রামের আনাচে কানাচে খোঁজ করে আফসার আর আরিফার কারো হদিশ পায় না গ্রামবাসী। পুলিশের কাছে গিয়েছে বেশ অনেক সময় পূর্বে। তারা রেনুর লাশ নিজেদের সাথে নিয়ে চলে যান। কেটে যায় 2 দিন। সম্পূর্ণ গ্রামের মানুষের মুখে মুখে রেনুর করুণ মৃত্যু নিয়ে কথা লেগে আছে। রেনুর ময়নাতদন্ত করে পুলিশরা ওর মৃত্যু কীভাবে হয় সে সম্পর্কে জানতে পারে। রেনুকে ওর স্বামীর কবরের পাশে কবর দেওয়া হয়। গোপনীয়তা বজায় রেখে চতুর্দিকে পুলিশ ফোর্স ছড়িয়ে রয়েছে। অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আফসার আর আরিফাকে গ্রেপ্তার করতে তারা সফল হয়। থানায় এসে রিমান্ডে নিয়ে কঠোর অত্যাচার করে আফসার আর আরিফা থেকে রেনু আর ওর স্বামীর হত্যা করার স্বীকারোক্তি নিয়ে নেয়। সম্পূর্ণ সত্যতা যাচাই করে পুলিশ আদালতে পেশ করে আফসার আর আরিফাকে। আরিফাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত আর আফসারকে ক্রস ফায়ার আর মারার আদেশ জারি করে আদালতে। আদালত জারি করা শাস্তি পালন করে পুলিশ কর্তৃপক্ষ। সমাপ্ত। একটা বাস্তব ঘটনা এটা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রেনুর আত্মকাহিনী।